অনেকক্ষণ ধরে মহিলাটা ঘুর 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 করতেছে, তার মানে আমি ঠিক ভাবছিলাম আমার কাছে ডালটা ভাঙার জন্যই আমাদের ঘুরপাক খাইতেছে। এত বড় সাহস, এই বন্যার গাছে হাত দেয়, হাত আমি কাইটটা ঝুলাই রাখুন গাছে। দেখে আসি কেমন ধান্দাবাজ মহিলা আইছে আমার বাড়িতে। ও দিদি, ও দিদি, এই খাড়ান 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 খাড়ান।
কি করবো কও?
কি করবো মানে? আপনার বাড়িখানা কোনখানে?
এখানে তোমার কি
আমার কি মানে? আমার গাছের ডাল ভাঙলেন কোন আসপদ্দায়?
জিজ্ঞেস করেছি, নাম লেখা আছে নি?
নাম লেখা নাই?
কই
আমার বাড়ি, আমার গাছ, আমার কাছে কওয়া নাই বলা নাই, আমার গাছ আমার ডাল।
কাইরা নিয়ে দিয়ে দিমুনি দুইখান। হ্যাঁ
হাই রে কপাল, এই মহিলা কোনতেছে? কওয়া নাই বুলা নাই, আমার গাছের ডাল ভেঙে নিছে, এত বড় সাহস।
দিমু।
এই দেন তো, দেন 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 ডালটা দেন তো, দেন।
খারাপ
হাই রে, এ কি সাহসী মহিলা! এ কে কোথায় আছো গো? বাঁচাও আমারে, বাঁচাও, ডাকাতে মহিলা, এই ডাকাতে মহিলা। হাই রে, আমি কি করি? এই আমার ডাল নিয়ে যাইতাছে, এই আমার ডাল নিয়ে যাইতাছে, আমার ডাল, দেখি দেখি দেখি, আমার ডাল। ওরে বাবা, আমার ডাল দাও, আমার ডাল দাও, আমার ডাল দাও। এত বড় সাহস, আমার ডালখানা নিয়া চলে যাইতাছে। হ্যাঁ হায় রে, এই ডালটা আমি শুকাইয়া কাঠ বানাইয়া একদিন রান্না হয়ে যাইব। কত বড় সাহস, আমার বাড়িতে আইসে আমার কাছে কওয়া নাই বলা নাই, আমার এত এখান ডাল ভেঙে নিয়ে চলে যাইতাছে। কোনতে আইছেন আপনি?
কোনটা?
কমনে মানে কেমন সাহস মহিলার, আবার বলে কমু কেমন মাথায় সিট আছে। পাগল, পাগলের বাচ্চা পাগল, আমার চোদ্দ গোষ্ঠী পাগল। হায় রে হায়, ওই দেখ তো পাও পাগল, ওই দেখ তো পাও পাগল, পাগুলো গোল গোল। কোনতে আইছে জানে ভগবানই জানে। কি গো তুমি কই গেছিলা?
কি হয়েছে?
হায় রে, ডাকাত আইছিল আমার ঘর বাড়ি, ডাকাত।
এখানেই তো। হ্যাঁ, ডাকাত ছিল কখন?
হ, আমার গাছ কাইটটা নিয়ে যাইতাছিল।
ও, গাছ কেটে নিতেছে। আমি বললাম ডাকাত আবার কি রে?
ও গাছ কাইটটা নিতেছে, গাছ কাইটে কেন?
হ্যাঁ, তো গাছ কাটলে ডাকাত।
গাছ কি কি দাম কম?
হ্যাঁ।
ওই গাছটা আমি শুকাইয়া খড়ি বানাইয়া রান্না করুম, নিজের হাতে বুনিছি গাছটা।
হুম। হ্যাঁ, তো কি হয়েছে?
হ্যাঁ, ও সোনা গয়না নিলে তোমার গায়ে ব্যথা লাগতো না?
হ্যাঁ, তো গাছ একটা কথা হলো।
কার বলবো, কাকে বলবো আমার মনের কথা?
হ্যাঁ।
আমার নিজের স্বামী যদি না চেনে, আমারে না বোঝে, আর পর লোকের আমি আর কি দোষ দেব?
হুম।
সবাই সমান, ওল কসুমন, সবাই সমান।